যেগুলো ছাপার আইটেম, যেগুলো রেট কি কমেছে, কোন মালটা কি রেট চলছে এখন, তো সেই আইটেমগুলো আমরা মূলত দেখাবো।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে যা পাবেন সব ব্র্যান্ডেড আইটেম। যারা ব্যবসা করবেন ভাবছেন নতুন দোকান ওপেনিং করবেন, বা যারা ব্যবসা দীর্ঘদিন ধরে করছেন তাদেরকে বলবো, মানে যারা মনে করবেন 10 পিস 20 পিস করে নেবেন তারাও নিতে পারেন, যারা গার্ড টু গার্ড ডিল করবেন তারাও আসতে পারেন।
আচ্ছা
আমাদের মেইনলি গার্ড টু গার্ড ডিল করা। যারা মনে করবেন যে নতুন ব্যবসা শুরু করবেন, সেক্ষেত্রে যারা যারা গার্ড নেওয়াটা পসিবল হয় না, সেক্ষেত্রে বলবো আপনারা আসুন। আপনাদের যেমন পুঁজি রয়েছে, যদি কারো 5,000 টাকা পুঁজি থাকে আপনি 5,000 টাকা দিয়ে মাল শুরু করতে পারেন। পুরো রেটগুলো ফলো করুন যে আপনারা কি রেটে আমরা মাল দেখাচ্ছি, আর আমাদের ভিডিওতে আপনারা যা দেখবেন আপনারা সেই আইটেমগুলো সেই রেটেই পাবেন।
আচ্ছা আচ্ছা,
একটা আইটেম দেখাই, সকলেরই ট্রেন্ডিং আইটেম, বন্ধনা সুলতান। দেখুন এই মালটা, হ্যাঁ এটা বন্ধনা স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 185 টাকা।
খুবই ডিমান্ডিং আর কি।
আমাদের কাছে যে আইটেমটাই পাবেন একদম চিপ থেকে চিপ রেট। তো একবার বলবো আসুন, ভিজিট করুন।
বন্ধুরা, বর্তমানে ছাপা শাড়ির দাম কি রয়েছে, কোথায় সবথেকে কম দামে ছাপা শাড়ি পাওয়া যায়, কোথায় শাড়ির কোয়ালিটি সবথেকে ভালো পাওয়া যাবে, কোথায় গেলে ঠকবার কোনো ভয় থাকবে না, কোথায় গেলে শাড়ির রিটার্ন ব্যবস্থা থাকবে। বন্ধুরা, আপনাদের এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটি। আপনারা এখানে আসলে সমস্ত রকম শাড়ি পাবেন অনেক কম দামের মধ্যে। এখান থেকে নিয়ে মনে করলে আপনি ছোটোখাটো একটি ব্যবসা শুরু করতে পারবেন। ছাপা শাড়ি নিয়ে ব্যবসা করে থাকলে আপনাদের জন্য আজকের এই সন্ধানটি অনেক উপকৃত হবে। এমনকি মাত্র 85 টাকা এখান থেকে আপনারা ব্র্যান্ডেড ছাপা শাড়ি কিনতে পারবেন। প্রত্যেকটি আইটেমের হিউজ কালেকশন পাবেন এখানে, যার যেমন খুশি সেমনটাই কিন্তু নিতে পারেন। আরও 10টা ভিডিওর সাথে এনাদের ভিডিও কম্পেয়ার করলেই বুঝতে পারবেন কতটা কম দাম রয়েছে আজকের এই প্রতিষ্ঠানে, কীভাবে এখানে আসবেন, কোন আইটেমের কত কী দাম রয়েছে, কীভাবে না এসেও নিতে পারবেন, এই সমস্ত বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে সর্বদাই আমি যেটি বলবো, আপনারা যেখান থেকে যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় অথবা কিনবার আগে ভালো মতো ভেরিফাই, ভালো মতো যাচাই করবেন। আগে দেখবেন যেখান থেকে আপনি নিচ্ছেন সেখান থেকে নিয়ে আপনার প্রফিট হবে তো, অথবা সেখানে আপনাকে সঠিক দামে সঠিক কোয়ালিটির জিনিস দেওয়া হচ্ছে তো, এই সমস্ত কিছু ভেরিফাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি।
তো আরও একবার চলে আসলাম ছাপার কিছু কালেকশন নিয়ে, যেটা রয়েছে কলকাতা বারাসাত। তো আগে আমাদের প্রচুর ভিডিও ছিল, ভালো রেসপন্স ছিল, তো আবার নতুন একটা ভিডিও আমরা দেখাবো যেটা হলো ছাপার আইটেম, যেগুলো রেট কি কমেছে, কোন মালটা কি রেট চলছে এখন, তো সেই আইটেমগুলো আমরা মূলত দেখাবো।
একদম। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে যা পাবেন সব ব্র্যান্ডেড আইটেম। যারা ব্যবসা করবেন ভাবছেন নতুন দোকান ওপেনিং করবেন, বা যারা ব্যবসা দীর্ঘদিন ধরে করছেন তাদেরকে বলবো এটা রয়েছে roy saree palace, Kolkata বারাসাতের বুকে অবস্থিত। তো প্রথম কালেকশন যেগুলো আমরা দেখাবো সম্পূর্ণ সব ছাপার উপরেই আমরা দেখাবো।
আচ্ছা
প্রথম কালেকশন যেটা আমরা রাখছি দেখুন, এরকম ব্র্যান্ডিং আইটেম আসবে, যেটা আছে কোম্পানির নাম রয়েছে আপনার সুপ্রিয়া রয়েছে, সুপ্রিয়া এয়ারটেল রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরকম দেখুন সেটটা এরকম চলে আসবে, 5 পিস করে সেট আসবে, 200 পিসের গাঁট হয়।
হুম হুম
5 পিস করে যারা সেট নেবেন তাদের রেট পড়বে 90 টাকা।
আচ্ছা
যারা মিনিমাম 50 পিস নেবেন তাদের রেট পড়বে মাত্র 85, 85 টাকা, অনলি 85।
অনলি 85। আচ্ছা, এখানে কীভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলবেন আর কি।
এখানে অ্যাড্রেস হলো প্রপার কলকাতা বারাসাত, যেটা হলো মধ্যমগ্রাম বারাসাত, সকলেরই পরিচিত জায়গা।
আচ্ছা।
তো যারা মনে করছে শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে আপনার বারাসাত লোকাল ধরেও আসতে পারেন, হাসনাবাদ লোকাল ধরেও আসতে পারেন। আর যারা মনে করছেন ব্যান্ডেল, নৈহাটি এইসব সাইড থেকে যারা আসবেন ভাবছেন, তাদেরকে বলবো আপনারা ব্যারাকপুর স্টেশনে নামবেন, নেমে আমাদের স্ক্রিনে যে নম্বর শো করবে সেই নম্বরে কন্ট্যাক্ট করে চলে আসুন, তাহলে প্রপার গাইড করে নেওয়া হবে।
আচ্ছা, দেশবন্ধু রোড রয়েছে।
দেশবন্ধু রোড রয়েছে, পুরো প্রপার বারাসাতে রয়েছে, রোডের পাশেই দোকান রয়েছে, আপনারা আসুন, কোনো অসুবিধা হবে না, আমরা প্রপার গাইড করে নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা।
এই একটা নাম্বারিং দেখুন, এটা হচ্ছে রাশিকা, এটা ব্র্যান্ডিং রাশিও আসে, রাশিকাও আছে।
হুম।
এটা 5 পিসের সেট আপ আসবে, ঠিক আছে। এটা আসবে 5 পিসের সেট আপ, এটাও আসবে মিক্সডের আইটেম আসবে, এটা হলো ভয়েল মিক্সড আসে। এরকম 5 পিস যেমন সেট দেখতে পাচ্ছেন, দেখুন এরকম সব 5 পিসের সব সেট আপ চলে আসবে এরকম। এর প্রাইস দেখেছি আমরা মাত্র 115 টাকা। এবার যারা মিনিমাম যারা মনে করবেন এক গাঁট করে নেবেন, এটা গাঁট আসবে 150 পিসের গাঁট আসবে, যারা গাঁট নেবেন তাদের রেট ধরবো 112 টাকা, ঠিক আছে।
115। হুম। আচ্ছা।
আমাদের এইভাবে করে রেটে সব মাল আসবে। আমাদের কাছে সেট মানে যারা মনে করবেন 10 পিস 20 পিস করে নেবেন তারাও নিতে পারেন, যারা গাঁট টু গাঁট ডিল করবেন তারাও আসতে পারেন।
আচ্ছা
আমাদের মেইনলি গাঁট টু গাঁট ডিল করা হয়। যারা মনে করবেন যে নতুন ব্যবসা শুরু করবেন, সেক্ষেত্রে যারা যারা গাঁট নেওয়াটা পসিবল হয় না, সেক্ষেত্রে বলবো আপনারা আসুন, আপনাদের যেমন পুঁজি রয়েছে, যদি কারো 5,000 টাকা পুঁজি থাকে আপনি 5,000 টাকা দিয়ে মাল শুরু করতে পারেন। এছাড়া আমাদের কাছে সব কিছু আইটেমই পাবেন, যেমন ছাপা থেকে শুরু করে আপনার শাড়ির যাবতীয় আইটেম পাবেন, যেমন বেনারসি থেকে শুরু করে আপনি সিল্কের আইটেম, কাতানের আইটেম পাবেন, আমাদের খাদির আইটেম পাবেন, জামদানির আইটেম পাবেন, ভ্যারাইটি আপনি প্রচুর পাবেন। এছাড়া নাইটি পাবেন, গামছা পাবেন, লুঙ্গি পাবেন, সব রকম ভ্যারাইটি পাবেন। তো একবার বলবো ভিজিট করুন roy saree palace, যেটা রয়েছে Kolkata, proper Kolkata Barasat Roy saree palace. পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন আর পুরো রেটগুলো ফলো করুন যে আমরা কি রেটে আমরা মাল দেখাচ্ছি।
আচ্ছা
আর আমাদের ভিডিওতে আপনারা যা দেখবেন আপনার সেই আইটেমগুলো সেই রেটেই পাবেন, সেম রেট থাকবে।
আচ্ছা, সেম রেট থাকবে। হুম হুম।
এই একটা মাল দেখুন 185 টাকা, অনলি 185।
185।
এটা বন্ধনা স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 185 টাকা। যারা মিনিমাম 40 পিস করে নেবেন তাদের রেট পড়বে 180 টাকা রেট। যারা এক গাঁট নেবেন, এটা গাঁট আসবে 120 পিসের গাঁট, যারা এক গাঁট করে এই আইটেমটা সংগ্রহ করবেন তাদের রেট পড়বে 177 টাকা।
আচ্ছা, ডাবল।
যা বলবো ভিডিওতে আপনি সেম টু সেম ভিডিও মিলিয়ে নিতে পারবেন। যার যত গাঁট কোয়ান্টিটি দরকার সেই গাঁট কোয়ান্টিটি তো পেয়ে যাবেন।
আচ্ছা,
যে কোনো আইটেম হিউজ কালেকশন। এটা রয়েছে নাম্বারিং রয়েছে বন্ধনা তানায়া। আবারও রেটটা বলে দিই, 185 টাকা রেট। যারা 5 পিস 10 পিস করে নেবেন, যারা মিনিমাম 40 পিস নেবেন 180 টাকা, যারা গাঁট নেবেন 177 টাকা গাঁট পড়বে।
77 টাকা। আচ্ছা
এই একটা দেখুন সোনা কোম্পানির মধ্যে। আর আমরা যা বলছি এগুলো এর উপরে কিন্তু কোনো জিএসটি অ্যাড হচ্ছে না, টোটাল কমপ্লিট রেট বলছি, ঠিক আছে, এর উপরে কোনো জিএসটি অ্যাড হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই একটা দেখুন সোনা খালবালি রয়েছে, এটার রেট রেখেছি 185 টাকা।
আচ্ছা
এটা রয়েছে দেখুন পার পিস সব সিঙ্গেল পোস্টার, এটা নাম্বারিং রয়েছে সোনা খালবালি, পার পিস সিঙ্গেল পোস্টারে মাল পাবেন 185 টাকা রেট।
আচ্ছা
যারা মিনিমাম 40 পিস নেবেন 180 টাকা। যারা মিনিমাম 120 পিসের গাঁট হয়, 120 পিস যারা গাঁট সংগ্রহ করবেন তাদের রেট পড়বে মাত্র আর মাত্র 176 টাকা।
আচ্ছা।
প্রত্যেকটা মালে এরকম রেটে চলে আসবে। যারা গাঁট সিস্টেমে নেবে তারাও আসতে পারেন, যারা মিনিমাম 10 পিস 20 পিস করে মাল কেনাকাটা করবেন তারাও এসে আমাদের কাছে মাল সংগ্রহ করতে পারেন।
হুম হুম আচ্ছা।
এই একটা দেখুন, এই একটা রয়েছে রেশমি, রয়েছে সানভীর রেশমি, 4 পিসের ক্যাটলগ দেখতে পাচ্ছেন, এরকম 4 পিসের ক্যাটলগে আসবে মালটা। এরকম দেখুন চারটে যেমন ক্যাটলগ রয়েছে সেম দেখুন এরকম শাড়িও 4 পিস এরকম ক্যাটলগে চলে আসবে। এই দেখুন এর প্রাইস দেখেছি মাত্র 190 টাকা, 195।
190 অনলি।
যারা গাঁট নেবেন 185 টাকা পড়বে, ঠিক আছে, 185 যারা গাঁট নেবেন।
আচ্ছা, 185।
আর 40 পিস নিলে এই মালটা 3 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে, 185 পড়বে গাঁট রেট।
আচ্ছা, মানে সবটাই ব্র্যান্ডেড আইটেম পাবে আর কি এখানে।
প্রত্যেকটা ব্র্যান্ডেড, আমরা কোনো লট বা পুরাতন বা কোনো কিছু মালের সাথে আমাদের কোনো ডিল হয় না, যা পাবেন সব ব্র্যান্ডিং, যে নাইটি বলুন, লুঙ্গি বলুন, গামছা বলুন, সব ব্র্যান্ডিং আইটেম।
আচ্ছা, যা হবে ব্র্যান্ডেড। হুম হুম
যারা দোকানে ব্যবসা করার জন্য আসবেন তারাই আসবেন।
আচ্ছা
আর যারা মনে করেন ফেরি করবেন তাদের জন্য কম রেটের যে মালগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনারা ফেরি করতে পারবেন। সব রকম আইটেমই রয়েছে।
আচ্ছা।
এবার এই একটা আইটেম দেখুন, এটা পার পিস সিঙ্গেল পোস্টারের মাল রয়েছে। এটা হচ্ছে খুশির মধ্যে, খুশি কোম্পানির মধ্যে, ঠিক আছে।
হুম হুম
এগুলো আপনার 5 পিস, সব 5 পিস 10 পিস করে সেট হয়। আমি জাস্ট দুটো চারটে করে আইটেম দেখাচ্ছি, কালার সেটিং। এরও আপনি গার্ড টু গার্ড মাল পাবেন, ঠিক আছে। এর প্রাইস পেয়ে যাবেন, এই দেখুন এরকম আসবে। এর প্রাইস পড়বে মাত্র 210 টাকা, 210 টাকা।
আচ্ছা, 210।
সব 12 হাতের মাল পাবেন, দেখুন 210 টাকা রেট। হেভি কোয়ালিটির মাল আসবে অনলি 210 টাকা। দেখুন জিনিসের কোয়ালিটি হেভি আসবে, 210 টাকা। যারা গাঁট নেবেন 205 টাকায় আসবে।
আচ্ছা
এই মালটা যারা গাঁট সংগ্রহ করবেন 205 টাকায় চলে আসবে।
আচ্ছা।
এবার দেখাবো সোনা কোম্পানি আর একটা আইটেম দেখাই। দেখুন এই একটা রয়েছে সোনার মধ্যে, এই একটা আইটেম দেখুন, এটা সোনার মধ্যে রয়েছে, সোনার সুপার ফাস্ট মাত্র 195, 195-এর মধ্যে সোনার সুপার ফাস্ট আসবে মাত্র 195।
195 অনলি।
যারা গাঁট নেবেন 192 টাকা, যারা গাঁট নেবেন এই আইটেমটার 192 টাকা, ঠিক আছে। এই আবার এই একটা আইটেম দেখাই, সকলেরই ট্রেন্ডিং আইটেম, বন্ধনা সুলতান। দেখুন এই মালটা, হ্যাঁ এই মালটা অনেক ভিডিও দেখবে সবাই উল্টো পাল্টা রেট বলে।
খুবই ডিমান্ডিং আর কি।
দেখুন যেটা কোম্পানি যে রেটে মাল তৈরি করতে পারে না, আপনারা ভিডিওতে খেয়াল করবেন এই মালটা তার থেকেও তারা রেট কম বলে, কিন্তু আমাদের কাছে ওরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা
আমরা যেটা দিতে পারবো ন্যায্য যেটা দাম হবে সেটাই আপনাকে বলবো আর সেই রেটই দেবো।
আচ্ছা, 205, 205।
205 টাকা রেট, 205। যারা গাঁট নেবেন তাদের রেট পড়বে অনলি 200 টাকা, অনলি 200 টাকা।
আচ্ছা,
আর এই মালটার ক্ষেত্রে প্রত্যেক সপ্তাহে কিন্তু রেট আপ ডাউন থাকে, যদি আরও রেট কমে যায় আপনারা খোঁজ নেবেন, ফোন করবেন।
যেহেতু ডিমান্ডিং আইটেম আর কি, রেট আপ ডাউন হচ্ছে।
হ্যাঁ প্রচুর ডিমান্ড আর প্রচুর মার্কেটে সেল, তার জন্য এই মালটার প্রত্যেক সপ্তাহে রেট আপ ডাউন করে।
হুম হুম
যখনই আপনারা আসবেন এই মালটার জন্য যদি বেসিক্যালি কেউ আসেন তো অবশ্যই ফোন করে আসুন, তখনের কি রেট রয়েছে সেই রেটটা আমরা আপনাদের বলে দেবো।
আচ্ছা আচ্ছা। হুম
এই একটা দেখুন বিষ্ণুপ্রিয়া কুসুমদোলা, এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া কোম্পানির মধ্যে কুসুমদোলা, পার পিস সব সিঙ্গেল পোস্টার।
হুম,
আমাদের কাছে ম্যাক্সিমাম মালই পাবেন আপনি পার পিস সিঙ্গেল পোস্টারের মালই আপনারা পাবেন, যাতে আপনাদের বেচতে সুবিধা হয়।
সিঙ্গেল পোস্টার থাকবে আর কি। হুম হুম হুম, ক্যাটলগ রয়েছে।
এই দেখুন প্রত্যেকটা এরকম থাকছে। এর প্রাইস আমরা রেখেছি মাত্র 210 টাকা। যারা গার্ড নেবেন 205 টাকা রেট পড়বে।
210 টাকা।
আর যারা মিনিমাম ধরুন যারা 40 পিস করে নেবেন, আমি যে রেটগুলো বলছি সেক্ষেত্রে আরো 2 টাকা কিন্তু ডিসকাউন্ট পাবেন।
হুম, আচ্ছা, 40 পিস নিলে 2 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ ডিসকাউন্ট পাবেন। ধরুন আপনার মালের রেট আছে 210 টাকা, যখন আপনি 40 পিস নেবেন সেক্ষেত্রে মালের রেট পড়বে 208 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছাপার মালে কিন্তু 2 টাকা 1 টাকা হোলসেলই ব্যবসা করা হয়, ঠিক আছে।
হুম হুম হুম,
যারা গাঁট নেবে সেক্ষেত্রে রেট ধরবো 205 টাকা।
আচ্ছা,
এই একটা দেখুন, এটা রয়েছে রমেশের দিয়াবাটি, 215 টাকা রেট, 2 পিসের ক্যাটলগ, অনলি 215 টাকা রেট পড়বে এই মালটার। এর প্রাইস যারা মিনিমাম ধরুন গাঁট নেবেন তাদের রেট ধরবো 210 টাকা। এটা আপনি রমেশের ঘরে গিয়ে এইসব রেটে মাল পাবেন না। আমরা যে আইটেমগুলো আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা আইটেম পাবেন জেনুইন রেটে, আর প্রত্যেকটা পাবেন ব্র্যান্ডিং আইটেম। দেখুন যেগুলো আমরা দেখাবো মিনু, মালা, বন্দনা থেকে শুরু করে সব রকম আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু যেটা পাবেন চিপ থেকে চিপ রেট, কোম্পানির ঘরে যে রেটে না দিতে পারে সেই রেটে আমরা আপনাদের প্রোভাইড করবো সেই মাল।
আচ্ছা,
যে কোনো আইটেম। যারা মনে করছেন নতুন হাটে ব্যবসা করছেন, যে কোথা থেকে মাল তুলবো বুঝতে পারছেন না, বা নতুন ব্যবসায় ওপেনিং করছেন, তাদেরকে একবার হলেও ভিজিট করুন কলকাতা roy saree palace, বারাসাতের বুকে, হ্যাঁ দেশবন্ধু রোডের উপর রয়েছে roy saree palace.
বারাসাতের বুকে রয়েছে, দেশবন্ধু রোড রয়েছে। হ্যাঁ, অ্যাড্রেস।
একবার ভিজিট করুন, সারা বছর এখান থেকে মাল কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, সব টাইপ ভ্যারাইটি শাড়ির কালেকশন পাবেন আর কি এখানে।
অবশ্যই অবশ্যই।
হুম হুম,
এই একটা দেখুন, এটা রয়েছে সানবীর সালাসার মধ্যে আছে, 2 পিসের ক্যাটলগ। এরকম দেখুন 2 পিসের ক্যাটলগ এবং 2 পিস কালার সেট। এর প্রাইস রয়েছে মাত্র 215 টাকা। এটা 215 টাকা আসবে।
215 টাকা।
টোটালটা 100% কটনের মাল, যা দেখা যাচ্ছে সব কিন্তু কটনের মাল। আর যেগুলো মিক্স থাকবে সেগুলো আমরা মিক্সড বলে দেবো, পাক্কা 12 হাতের মাল থাকবে।
আর পাক্কা 12 হাত থাকবে আর কি। হুম হুম,
এই দেখুন এরকম আসবে, পার পিস সিঙ্গেলেরও আছে, এটাও আছে সানবি রেশমির মধ্যে পার পিস সিঙ্গেলের মাল পাবেন। এটা সিঙ্গেল পোস্টার আসবে। এগুলো যখন যেটা আপনি বলবেন, যদি কারো মনে হয় যে আপনি সব সিঙ্গেল পোস্টারে মাল নেবেন, সেটা আমরা করে দেবো, সেই মালটাও আমরা দিতে পারবো।
আচ্ছা
এবার দেখাচ্ছি সকলের পরিচিত আইটেম মিনু।
আচ্ছা,
মিনুর আইটেম দেখাই। দেখুন 20 পিসের বান্ডিল হয়, আমি 4-5টা জাস্ট দেখাচ্ছি। দেখুন এটা যে মিনু হাওড়া ব্রিজ, এর প্রাইস রয়েছে মাত্র 235 টাকা।
হুম হুম,
যারা মিনিমাম 5 পিস 10 পিস নেবেন তাদের রেট পড়বে 235 টাকা। যারা মিনিমাম গাঁট নেবেন তাদের রেট পড়বে 225 টাকা। যারা 40 পিস মিনিমাম নেবেন তাদের রেট ধরবো মাত্র 230 টাকা।
আচ্ছা, ক্লিয়ার করে বলে দেওয়া হলো কীরকম নিলে কেমন কি পড়বে দাম।
প্রত্যেকটা আইটেম আমরা বলে দিই যাতে আপনাদেরও নিতে সুবিধা হয়, আপনাদের আসতেও সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো আইটেম আমার কাছে যে রেটটা শুনছেন, যে কোনো আপনি গদি ঘরে যাচাই করুন, মিনুর ঘরে যাচাই করুন, এই রেট আপনাকে দেবে না। আমরা গাঁট বেচবো 225 টাকা।
না পসিবল না। হুম হুম
আপনি এই হাওড়া ব্রিজ, এই যে নাম্বারিং এর মাল, আর এই যে দেখুন মিনুর হাওড়া ব্রিজ, আমি একটা মাল খুলে দেখাই, এগুলো কিন্তু সব অরিজিনাল মাল। হ্যাঁ, মিনুর কিন্তু অরিজিনাল। দেখুন যেমন ক্যাটলগে দেখতে পাচ্ছেন এই মিনু লেখা আছে, এই যে নাম্বার দেওয়া আছে, দেখুন সেম, দেখুন শাড়িতেও পাবেন। এই দেখুন আমরা সব কিছু দেখুন, আমরা সব কিছু ইউনিকের সাথে ব্যবসা করি, যেটা আমরা দিতে পারবো সেটাই দেখাই। আমরা কাস্টমার হয়রানি করতে একদম পছন্দ করি না, কারণ দেখুন একটা কাস্টমার অনেক কিছু ভেবে চিন্তে আসে, কিন্তু যাওয়ার পর সেই মালটা সে পায় না। কিন্তু আমাদের কাছে ওরকম কোনো ব্যাপার নেই, আপনারা যেটা পাবেন আমরা সেটাই আপনাদের দেবো, আর সেই আইটেমটাই আপনাদের তুলে দেবো সবসময়ের জন্য। এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে মেনু, দেখুন এই যে নাম্বারিং দেখতে পাচ্ছেন, ঠিক আছে, প্রত্যেকটা প্রাইম রয়েছে, মেনু প্রাইম,
প্রাইম রয়েছে। হুম
এরকম মাল পেয়ে যাবেন। এবার দেখাচ্ছি এই একটা রয়েছে, এটা রয়েছে বাংলাদেশি আইটেম, যেটাকে বলা হয়, নাম রয়েছে মুগলি বেগম। এটা 100% কটন, সবই 100% cotton saree. এটা বাংলায় লেখা থাকে 100% cotton saree.
হুম
তো এই মালটার সেটে আছে 5 পিস করে সেট আসবে এরকম, এর বিভিন্ন রকম কালার সেটিং আসবে এরকম। দেখুন প্রত্যেকটা, এটা সোনা কোম্পানির মধ্যে রয়েছে, মাত্র 225 টাকা রেট, অনলি 225, 225 টাকা।
আচ্ছা, 225, 225।
যারা গাঁট নেবেন 220 টাকা, একদম ইনক্লুডিং জিএসটি দিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কিন্তু এরপরে কোনো জিএসটি অ্যাড হচ্ছে না, না না না, জিএসটি ছাড়াই আমাদের রেট থাকে।
এক্সট্রাভাবে কোনো জিএসটি পেড করতে হবে না, যা হবে জিএসটি রয়েছে দাম, ইনক্লুড জিএসটি।
এই দেখুন ইনপুট জিএসটি পাবেন। এই দেখুন এই একটা রয়েছে ডিডি রানী হাউস ওয়াইফ, এই একটা আইটেম দেখুন, এটা রয়েছে ডিডি রানী হাউস ওয়াইফের মধ্যে। এরও আমি দেখাচ্ছি কোনো 4-5টা আইটেম যে কালার দেখাচ্ছি, এই দেখুন এর প্রাইস পড়বে মাত্র 225 টাকা।
হুম 225 টাকা।
যারা মিনিমাম দেখুন 40 পিস নেবে সেক্ষেত্রে এটা 240 টাকা, 220 টাকা করে দেওয়া যাবে, 5 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা
আর গাঁট নিলে আরও 2 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা
এবারে একটা দেখাই, সোনা কোম্পানির মধ্যে আরেকটা আইটেম দেখাচ্ছি, সোনার মালাই কটন।
আচ্ছা
এটা রয়েছে, সরি, এটা রয়েছে সোনার কটন মালাইয়ের মধ্যে। দেখুন এর পিনগুলো খুব সুন্দর হয়, ছোট ছোট পিন থাকে, সোনার কটন মালাইয়ের মধ্যে এগুলো পাবেন।
হুম
দেখুন একদম কতটা যে সফট শাড়িটা, হাতে না নিলে ফিল করতে পারবেন না যে এতটাই সফট। এর প্রাইস রেখেছি মাত্র আর মাত্র 225 টাকা।
আচ্ছা, 225।
এটারও প্রাইস রয়েছে মাত্র 225 টাকা। যারা গাঁট নেবেন 220 টাকা রেট, অনলি 220 টাকা।
আচ্ছা, হুম কালেকশন তো প্রচুর থাকবে, দেখুন একটা ভিডিও কভার করা যায় না, এসে ভিজিট করলে দেখতে পারবে।
প্রচুর কালেকশন। এই একটা দেখুন, না একটা ভিডিও সব রকম আইটেম দেখানো যায় না, আমি জাস্ট কিছু কিছু আইটেম দেখাচ্ছি আপনাদের আইডিয়া দেওয়ার জন্য কি রেটে আপনি মালগুলো পাচ্ছেন।
হুম হুম
এই একটা আইটেম দেখুন, এটা এরকম 15 পিসের বক্স আসবে, এরকম 15 পিসের বক্স আছে। যেমন এই বক্সটা আছে না, বড় বক্সে আছে, বন্ধনার বক্স থাকবে, সব রকমই মালটায় বক্সের আইটেমও পাবেন।
মালা বন্দনা মেনু সব বক্সেই পাবে আর কি।
এই দেখুন এটা রয়েছে মালাই বাটিক, বন্ধনার মালাই বাটিক।
আচ্ছা, বন্দনার মধ্যে। হুম হুম
এর প্রাইস রয়েছে মাত্র 265 টাকা।
আচ্ছা, 265 টাকা, 265।
এগুলো, হ্যাঁ, এগুলো 15 পিসের বাস্ক থাকবে, 265 টাকা।
হুম
এগুলো যারা মনে করবেন যে মিনিমাম এক বাস্ক করে নেবেন তাদের রেট পড়বে 260 টাকা, 260।
আচ্ছা, 260 অনলি। হুম হুম
আর যারা 10 পিস 5 পিস করে নেবেন সেক্ষেত্রে 265। যারা মিনিমাম 15খানা সংগ্রহ করবেন তার রেট পড়বে 260 টাকা।
আচ্ছা,
কাপড়টা একদম প্রিমিয়াম, একদম সফট কাপড়। শুধু রেটগুলো ফলো করুন যে কি রেটে আপনি মাল পাবেন এখানে আসলে।
দেখুন ব্যবসা একদিনের নয়, যে আমরা যেটা দেখাবো সেটা হলো জেনুইন জিনিস, জেনুইন রেট। আর প্রত্যেকটা মালের আমার নাম কিন্তু ভেঙে ভেঙে বলে দিই যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। আপনারা এখানেই যে আসলে মাল নিতে হবে সেটা কোনো ব্যাপার নয়, আপনি 10 জায়গায় ভেরিফাই করুন, করে আমার সাথে যোগাযোগ করুন। যদি এখান থেকে কম হয় আপনি অবশ্যই সেখান থেকে মাল কেনাকাটা করতে পারবেন।
একদম।
আর সবসময় মনে করবেন যেখানে যে রেট থাকে আমাকে একবার ফোন করবেন, তার থেকে আমি 2 টাকা 3 টাকা হলেও মালে পার পিসে সস্তা দিতে পারবো আপনাকে, যেহেতু টোটালটা হোলসেল ডিল হয় অনেক চিপ।
দেখুন হোলসেল কাউন্টার রয়েছে, যারা হোলসেলে ডিলিং করবেন তাদের জন্য কিন্তু অনেক চিপ রেটে হয়ে যাবে আর কি।
এই একটা দেখুন, এই একটা বক্সের আইটেম পাবেন, আমি দু চারটা আইটেম দেখাই এরকম।
হুম হুম
এই দেখুন এই মালটা কালার সেটিং এরকম আসবে,
এটা মালার মধ্যে রয়েছে।
হ্যাঁ মালার মধ্যে রয়েছে। এর প্রাইস দেখেছি মাত্র 290 টাকা, 290, 290 টাকা।
আচ্ছা, 290।
এটা যারা এরকম এটা 10 পিসের বক্স হয়, যারা 10 পিস করে বক্স নেবেন তাদের রেট পড়বে 285 টাকা।
আচ্ছা, 285।
হ্যাঁ কাপড়টা দারুণ আসবে দাদা, দারুণ কোয়ালিটি। এইসব আইটেম নিয়ে আপনি দোকানে ব্যবসা করবেন তো আপনার দোকানটা অবশ্যই ডেভেলপ হবে এইসব আইটেম নিয়ে ব্যবসা করলে। দেখুন কোম্পানির মাল সবসময় বলবো, যারা ব্যবসা করবেন নতুন বা যারা ব্যবসা করছেন, ব্র্যান্ডিং কোম্পানির মাল বেচবেন, তাহলে ব্যবসা দোকানের রেপুটেশন থাকবে।
সেল হবে এইসব মাল আর কি। হুম হুম একদম
আপনি কমে মাল কিনবেন, সেকেন্ড হ্যান্ড মাল, লট মাল, পুরাতন আইটেম যদি কিনে ব্যবসা করেন, আপনি হয়তো কমে মাল পাচ্ছেন, কিন্তু আপনি যখন মালটা বেচবেন তখন কিন্তু আপনার অবজেকশন আসবে।
একদম।
তখন কিন্তু কেউ রেটটা চিন্তা করবে না যে কাস্টমারকে আপনি 100 টাকায় কিনে আপনি 150 টাকায় বেচলেন, কাস্টমার কিন্তু এসে অবজেকশন দেবে যে মালটা কিন্তু খারাপ বেরোচ্ছে।
হুম হুম হুম
কিন্তু এইসব আইটেম আপনি যখন বেচবেন ব্র্যান্ডিং আইটেম কোম্পানির, তখন কিন্তু কেউ অবজেকশন দিতে পারবে না, আপনার সম্মানও থাকবে আর ব্যবসাটাও সারা বছর সারা জীবন হবে
দেখুন যেরকম সম্মান থাকবে মার্কেটে, সম্মানের সাথে ব্যবসা করতে হবে। একদম। হুম
প্রত্যেকটা আইটেমের ক্ষেত্রে। দেখুন তার জন্য আমরা কোনো এইসব আইটেম কোনো বেচি না যেগুলো ব্র্যান্ডিং নেই, আমরা যা বেচি সব কিন্তু ব্র্যান্ডিং আইটেম, যেগুলো কাস্টমার নিয়ে বেচতে সুবিধা হয়।
হুম
এই একটা দেখুন, এটা রয়েছে আপনার box office, Jayashree box office রয়েছে। এরকম 4-5টা কালার দেখাই, দেখুন এরকম আসবে।
হুম
এর রেট রয়েছে 225 টাকা রেট, এর প্রাইস রেখেছি 225 টাকা।
হুম
যারা গাঁট নেবেন 220 টাকা,
আচ্ছা,
সব পার পিস সিঙ্গেল পোস্টারে আসবে। এরকম রেট আরও কমবে।
যে কোনো আইটেমের গার্ড নিলে রেটটা কমে যাবে একদম।
আমরা তো টোটালটা হোলসেল করে থাকি, যখন গাঁট নেবেন আপনি তো এমনি হোলসেল রেটে মাল পাচ্ছেন, যখন গাঁট নেবেন এর থেকে আরও রেট কমছে আপনার, কোয়ান্টিটি ওয়াইজ দাম।
একদম একদম কোয়ান্টিটি ওয়াইজ দাম হবে আর কি। হুম
এই একটা মাল দেখুন, এটা রয়েছে পকেট শাড়ি, এটা রয়েছে মোবাইল ফ্যাশন, নাম্বারিং রয়েছে মোবাইল ফ্যাশন, কোমরে পকেট রয়েছে, যেমন পকেট দেখতে পাচ্ছেন সেম টু সেম, দেখুন এরকম পকেট রয়েছে।
আচ্ছা, কোমরে এরকম পকেট থাকবে শাড়ি পরলে। হুম হুম
এটা পকেট শাড়ি রয়েছে, এর প্রাইস রেখেছে 290 টাকা, 295।
290।
দেখুন এরও কালার অপশন আপনি প্রচুর পাবেন, এরও কালার প্রচুর আমি দিতে পারবো। দেখুন আমি যা সব মালে দু চারটে করে আইটেম দেখাচ্ছি, দু চার পিস গাঁট টু গাঁট আপনি নিতে পারবেন, যার যেমন কোয়ান্টিটি তেমন।
হুম হুম জাস্ট 2-4 পিস দেখানো হচ্ছে, বস্তা বস্তা মাল রয়েছে, যার যেরকম লাগবে নিতে পারে।
290 টাকা, যারা মিনিমাম 40 পিস নেবেন 285 টাকা করে দেবো।
হুম
এইসব আইটেম আপনি এই রেটে পাবেন না।
285। হুম হুম হুম
বন্দনা মোবাইল ফ্যাশন নাম্বার, আপনি এইসব নাম্বারের মাল এইসব রেটে পাবেন না।
হুম
তো এবার কিছু দেখাবো মলমলের কিছু কালেকশন। যেহেতু প্রচন্ড গরম তো মলমলের প্রচুর ডিমান্ড রয়েছে মার্কেটে, তো কিছু দেখাই মলমলের কালেকশন। প্রথমত দেখাই দেখুন মলমলের এই আইটেমগুলো, এই ধরনের আইটেম পাবেন মলমলের, পাক্কা 12 হাতের আইটেম পাবেন, কোনো আমরা 11 হাতের আইটেম বিক্রি করি না, পাক্কা 12 হাতের মাল পাচ্ছেন। এর প্রাইস দেখেছি মাত্র 210 টাকা, অনলি 210 টাকা মলমল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র 210 টাকায় মলমল পেয়ে যাবে।
এর যখন আপনারা গাঁট নেবেন তখন 205 টাকায় চলে আসবে।
আচ্ছা
এগুলো কিন্তু কালারিং মলমল আসবে, হ্যাঁ, এগুলো পাক্কা 12 হাতের।
আচ্ছা আচ্ছা
আর 11 হাতের মলমল সেগুলোর দাম অনেক কম হয়।
আচ্ছা,
এবার দেখুন এই একটা বাটিক দেখাই, এটা রয়েছে সোনার বাটিক রয়েছে, এই কাপড় দারুণ আসবে কাপড়।
হুম হুম,
এই একটা আইটেম দেখুন, এর প্রাইস দেখেছি মাত্র 230 টাকা, অনলি 230 টাকা।
আচ্ছা, 230। হুম হুম,
যারা মিনিমাম 40 পিস নেবেন 225 টাকা রেট, 225 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাটিকটা পেয়ে যাবেন 225 টাকার মধ্যে। এগুলো কিন্তু গরমে প্রচুর ডিমান্ডেড একটা আইটেম, যেগুলো নিয়ে গিয়ে আপনার প্রফিটটা ভালো হবে। এই যে এইসব আইটেমগুলো এখন কিন্তু প্রচন্ড ডিমান্ড। এই একটা দেখুন, এই একটা আইটেম দেখায় ক্র্যাক বাটিক, এটার আপনি সেট দেখিয়ে দিচ্ছি ক্র্যাক বাটিকে। এই দেখুন এরকম আসবে, এটাও সোনার মধ্যে আছে ক্র্যাক বাটিক।
হ্যাঁ,
এর প্রাইস দেখেছি মাত্র আর মাত্র 225 টাকা।
আচ্ছা
এটার প্রাইস মাত্র 225 টাকা। যারা মিনিমাম 40 পিস নেবেন তার রেট পড়বে 220 টাকা।
আচ্ছা,
এই আইটেমটা শুধু আপনি যদি মনে করেন 40 পিস নিয়ে ব্যবসা করবেন, এই আইটেমটা দিয়ে কিন্তু আপনি 40 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
একদম।
এই আইটেমটা আপনি রিটেলে মিনিমাম 350 টাকা বেচতে পারবেন মিনিমাম।
আচ্ছা আচ্ছা, গরমে খুব ডিমান্ড এসব আইটেমের।
খুব ডিমান্ড, খুব বিক্রি এইসব আইটেম।
হুম হুম
অনলি 225 টাকা। যারা মিনিমাম 40 পিস নেবেন 220 টাকা।
হুম
এই একটা দেখুন মালার মধ্যে,
হুম,
মালার মধ্যে এই আইটেমটা পেয়ে যাবেন 260 টাকার মধ্যে, অনলি 260।
260।
যারা মিনিমাম 40 পিস নেবেন 255 টাকা, আর গাঁট নিলে 250 টাকা।
আচ্ছা
এই ধরনের আইটেম প্রচুর আমার কাছে পাবেন। এবার কিছু দেখাবো বক্সের আইটেম, একদম ইউনিক নতুনত্ব কিছু বক্সের আইটেম দেখাই।
আচ্ছা,
এ দেখুন এই ধরনের মিনুর বক্স, এই ধরনের মিনুর বক্স পাবেন। এ দেখুন এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র 265 টাকা, অনলি 265।
265 অনলি।
আর যারা মিনিমাম 20 পিস করে যদি এই মালটা নেন সেক্ষেত্রে 260 টাকা করে দেবে। এইসব আইটেম আপনি বক্সের আইটেম 260 টাকা। যারা গাঁট নেবেন 255 টাকায় করে দেবো। 60 পিসের গাঁট হয়, আপনি এই রেটে সারা ভারতবর্ষ ঘুরেও পাবেন না, একদম চিপ রেট।
আচ্ছা, এতটা চিপ রেট থাকবে। হুম হুম,
আমাদের কাছে যে আইটেমটাই পাবেন একদম চিপ থেকে চিপ রেট। তো একবার বলবো আসুন, ভিজিট করুন বারাসাত, কলকাতা বারাসাত, মধ্যমগ্রাম বারাসাত। বারাসাত অনেকে বুঝতে অসুবিধা হয়, বারাসাত অনেক জায়গায় রয়েছে, আমি আবার মেনশন করে দিচ্ছি। এটা হচ্ছে কলকাতা বারাসাত, যেটা মধ্যমগ্রাম বারাসাত, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা বক্সের আইটেম দেখুন, এটা বন্ধনা সোনার উপর রয়েছে, এরকম আসবে দেখুন, সেটা এরকম মাল আসবে।
হুম হুম,
এটা যে বন্ধনা সোনার উপর রয়েছে, এর প্রাইস রয়েছে মাত্র 360 টাকা, অনলি 360।
360 অনলি।
এর প্রাইস পড়বে অনলি 360। এর যারা মিনিমাম গাঁট নেবে তার রেট আরও 5 টাকা কমে যাবে।
আচ্ছা, কালেকশন তো অফুরন্ত থাকবে, অফুরন্ত কালেকশন রয়েছে।
এরকম ধরনের প্রচুর আইটেম পাবেন, প্রচুর আইটেম পাবেন আমার কাছে অ্যাভেলেবেল।
হুম হুম
তো একবার বলবো ভিজিট করুন কলকাতার বুকে, তাহলে এইসব আইটেমগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, সারা বছর ব্যবসা করতে পারবেন।
হুম পেয়ে যাবে এই দামে। হুম হুম হুম
এই একটা আইটেম দেখুন, এটা হচ্ছে মালার মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু রাবার প্রিন্ট আছে, যেটা কিন্তু কোনো খড়ি নয়, হ্যাঁ, এগুলো কিন্তু উঠবে না, প্রত্যেকটা গ্যারান্টেড আইটেম পাবেন।
আচ্ছা, মানে প্রিমিয়াম কালেকশন এগুলো আর কি।
এই একটা আইটেম প্রিমিয়াম কালেকশন রয়েছে, এটাও পাবেন, এটা সোনা চাঁদির মধ্যে রয়েছে, অনলি 360 টাকা, এটা মালার মধ্যে রয়েছে।
আচ্ছা, 360 অনলি। হুম
এরকম ধরনের প্রচুর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আসুন ভিজিট করুন কলকাতার বুকে, কলকাতা roy saree palace.
আচ্ছা,
তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই আসুন, দেখা হবে, কথা হবে।
একদম, thank you.
ধন্যবাদ।